গুড়াপ থানার বড়বাবু এবং অনেক পুলিশ অফিসার সবাই খুব সাহায্য করেছে। এমনকি যিনি কেস লড়ছিলেন উকিলবাবু, তিনিও খুব সাহায্য করেছেন আমাদেরকে। এতে খুব আনন্দ হচ্ছে। আজকে আমার মেয়ের জন্মদিন, তাকে তো কিছু।
এক মিনিট, এক মিনিট। দাদা, আজকে কি বলবেন এই রায় ঘোষণাতে কি রায় দিয়েছে?
এই রায় খুব ভালো হয়েছে,
এক মিনিট, দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
ভালো রায় দিয়েছে আমাদের গুড়াপ থানা, ভালো কাজ করেছে, ভালো পরিষেবা দিয়েছে, আমাদের উকিলবাবু ভালো পরিষেবা দিয়েছে, যত ভালো কাজ করেছে আমাদের।
আর ঐতিহাসিক রায় হয়েছে। আমি চাই যাতে হাইকোর্টে গিয়ে দেরি না, অযথা দেরি না করে ওকে তাড়াতাড়ি ফাঁসি দেওয়া হয়, আর যেন ট্রায়াল না করা হয়, যত তাড়াতাড়ি সম্ভব ওর ফাঁসি দেওয়া হয়। তাহলে আমার মেয়ের আত্মা, আমাদের আত্মা, সবারই আত্মা শান্তি পাবে।
আপনারা তো চেয়েছিলেন যে ফাঁসি।
আমরা চেয়েছিলাম ফাঁসি হোক, আর তাড়াতাড়ি যেন ফাঁসি হয়। আমি অনেক দেখেছি টিভিতে খবরে হাইকোর্টে যাচ্ছে, রাষ্ট্রপতির কাছে যাচ্ছে, গিয়ে ঝুলছে। আমি চাইবো সেসব না হয়ে ওর যেন ফাঁসি হয়ে যায়। আর হুগলি পুলিশ প্রশাসন, আমাদের সরকারি পিপি, আমাদের এলাকার পার্টির লোকেরা, সমস্ত পার্টির লোকেরাই, সব মানুষ আমাকে খুব, আমার গ্রামবাসী খুবই সাহায্য করেছে। আপনারাও সবাই সাংবাদিক আমাদের পাশে থেকেছেন। আর আমার উকিল সরকারি
55 দিনের মাথায় এই রায়, কি বলবেন?
খুবই বলবো তাড়াতাড়ি হয়েছে, পুলিশ প্রশাসন খুবই ভালো করেছে। আর মহামান্য আদালতকেও আমি ধন্যবাদ জানাবো।
শোনা যাচ্ছে আজকে তো আপনার মেয়ের জন্মদিনও শোনা যাচ্ছে।
আজকে মেয়ের জন্মদিন, আজকে মেয়ের জন্মদিন, এইটাই আর জীবনে খুশি, আর এর থেকে বেশি কিছু খুশি নেই। মেয়ে আমার হারিয়ে গেছে।
এই যে তাড়াতাড়ি রায় দিল এবং পুলিশ এত ভালো তদন্ত করলো, এই ধরনের ঘটনা কি দৃষ্টান্ত সৃষ্টি করবে সমাজে যে এই ধরনের?
আমি চাই এই ধরনের ঘটনা ওকে তাড়াতাড়ি ফাঁসি দিয়ে দৃষ্টান্ত সৃষ্টি করুক, যাতে আর কোনো মায়ের কোল না খালি হয়, যাতে আর কোনো মায়ের কোল না খালি হয়। আমি এটাই চাইবো প্রশাসনের কাছে, যাতে এইসব করার আগে আরো পাঁচজন ভাবে, মেয়েরা যাতে সমাজে সুরক্ষিত থাকে। আমার মেয়ে তো আর আসবে না, আরো পাঁচজনের মেয়ে সুখে বড় হোক, পৃথিবীর আলো দেখুক, এটাই চাইবো।
আপনি খুশি, তাই তো?
হ্যাঁ, খুশি, খুশি, রায় নিয়ে খুশি।
রায় দিয়ে খুশি তো? আপনার নাম?
আমার নাম সুজিত সামুই।
আমরা অনেক খুশি। আমাদেরকে বড়বাবু যে আশ্বাস দিয়েছিলেন তিনি তার প্রতিশ্রুতি রেখেছেন, তার জন্য তেনাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।
একেবারে 2 মাসও কাটলো না এই রায়, কি বলবেন?
এই রায় পেয়ে আমরা অনেক খুশি। আইনের কাছে যে আমরা এই রায় দুটো পেলাম, এর জন্য আমরা অনেক
এত তাড়াতাড়ি বিচার পাবেন আশা করেছিলেন?
না, এত তাড়াতাড়ি পাবো বলে আমরা আশা করি।
আজকে তো জন্মদিন।
আমার নাম মনোজিৎ সামুই।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।